হায়রে সোনা বন্ধে কি দোষে কান্দাইল, হায়রে সোনা বন্ধে কি দোষে কান্দাইল। মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল। হায় রে সোনা বন্ধে কি দোষে কান্দাইল, হায় রে সোনা বন্ধে কি দোষে কান্দাইল। কান্দে পুরা আখি আমি গৃহে কেমনে থাকি, বন্ধুর জন্যে ছটপট করে আমার পুরাণ পাখি। কান্দে পুরায় আখি বন্ধুরে ও বন্ধু, কান্দে পুরায় আখি আমি গৃহে কেমনে থাকি, বন্ধুর জন্যে ছটপট করে আমার পরাণ পাখি। পন্থ প্রাণে চাইয়া থাকি ওই বুঝি আসিল, পন্থ প্রাণে চাইয়া রে থাকি ওই বুঝি আসিল। হায় রে সোনা বন্ধে কি দোষে কান্দাইল, হায় রে সোনা বন্ধে কি দোষে কান্দাইল। আহা মরি মরি আমি গৃহে কেমনে থাকি, বন্ধুরে না পাইলে আমার গলায় দিব দড়ি। আহা মরি মরি বন্ধুরে ও বন্ধু, আহা মরি মরি আমি গৃহে কেমনে থাকি, বন্ধুরে না পাইলে আমার গলায় দিব দড়ি। লোকে বলবে আকাশ দেওয়ান কি মরাই মরিল, সেদিন লোকে বলবে লোকে বলবে আকাশ দেওয়ান কি মরাই মরিল। হায় রে সোনা বন্ধে কি দোষে কান্দাইল, মধুর মধুর কথার কইয়া চিত্তে দাগা দিল, মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল। হায় রে সোনা বন্ধে কি দোষে কান্দাইল, হায় রে সোনা বন্ধে কি দোষে কান্দাইল।